Mainly two types of hijama we actually practice. তো একটা হচ্ছে হিজামা বিসুত, একটা হিজামা বিলাসুত। শব্দ দুটো আরবি শব্দ। তার মানে আমরা বুঝতে পারলাম যে হিজামা বিসুত মানে ওয়েট কাপিং, যেখানে কাটবো, আর হিজামা বিলাসুত মানে হচ্ছে ড্রাই কাপিং, যেখানে আমরা কাটবো না। তো হিজামা বলতে কিন্তু স্পেশালি যেটাকে আমরা সুন্নাহ বলি, বা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন ওইটাই হিজামা। আর যেহেতু এখন হিজামার প্রতিশব্দ তৈরি করা হয়েছে কাপিং, এই জন্য কাপিং অনেক প্রকার হইতে পারে, কিন্তু হিজামা বলতে আমরা একটা প্রকারকে বুঝবো, যেটা হিজামা বিসুত, অর্থাৎ যেটা ওয়েট কাপিং, অর্থাৎ যেখানে রক্ত বের হবে, এটাই মূলত কি হিজামা। আর যদি আমরা কাপিং বলি তাহলে অনেক প্রকার হইতে পারে, সেক্ষেত্রেও কাপিং মেইনলি দুই প্রকার, একটা ড্রাই কাপিং, একটা ওয়েট কাপিং। তার মানে আমরা বুঝতে পারলাম হিজামা বলতে প্রকার একটাই, আর কাপিং বললে অনেকগুলো প্রকার হতে পারে। আচ্ছা, আমরা একটু প্রথম থেকে ব্যাখ্যা করি। টেকনিক্যাল টাইপস মানে তুমি কোন টেকনিক অবলম্বন করতেছো, এটা কি ড্রাই কাপিং করছো, অর্থাৎ কাটা ছাড়া ড্রাই কাপিং করতেছো কিনা, অথবা তুমি এটা কি ফ্ল্যাশ কাপিং করতেছো। ফ্ল্যাশ কাপিং দেখাবো একটু পরে। ফ্ল্যাশ কাপিং মানে কোনো কোথাও কাপ লাগিয়ে বেশিক্ষণ না রাখা, চট করে খুলে ফেলা, ফ্ল্যাশ কাপিং মানে দ্রুত যেন ব্লাড সার্কুলেশন হয়, ওই জন্য ফ্ল্যাশ কাপিং করা হয়। তার মানে dry cupping, flash cupping, wet cupping, massage cupping. Massage cupping মানে বুঝি আমরা কোনো জায়গায় যে জায়গায় কাপিংটা করবো অয়েল দিয়ে আগে একটু ম্যাসেজ করে নিব, তারপর আমরা রোটেট করতে পারি, গ্লাইডিং করতে পারি, মুভিং করতে পারি না, এসব হচ্ছে ম্যাসেজ কাপিং। তাহলে আমরা বুঝতে পারলাম টেকনিক্যাল টাইপসের মধ্যে আছে চারটা প্রকার, একটা হচ্ছে dry cupping, flash cupping, wet cupping and massage cupping. এরপর দেখি আমরা the power of suction, আমি কি পরিমাণ সাকশনে পাওয়ার করলাম, মানে সাকশনে কি পরিমাণ শক্তি আমি টেনে নিলাম না, সাকশন মানে নেগেটিভ প্রেশারটা আমি টানলাম, যে এটাকে আবার সাকশন বলা হচ্ছে। এটা আবার কি দেখো লাইট কাপিং, লাইট কাপিং শিশু এবং বৃদ্ধদের, তাই না, আমরা ব্যাখ্যা করবো একটু পরে। Light cupping, medium cupping, strong cupping and then pulsatile cupping. এটা হচ্ছে কম্পনশীল, লাস্ট ওয়ান হচ্ছে কম্পনশীল কাপিং। পালসেটাইল মানে কি, যেটার মধ্যে কম্পন আছে, তড়িৎ প্রবাহের মাধ্যমে কম্পন সৃষ্টি করেছে। সাকশন কিভাবে তুমি করছো তার উপর ডিপেন্ড করে ফায়ার কাপিং, ম্যানুয়াল কাপিং অথবা অটোমেটিক সাকশন কাপিং। ম্যানুয়াল কাপিং এর মাধ্যমে আমরা সাকশনটা ক্রিয়েট করি।
ধরো আমাদের একটা, এটা একটা আমাদের কাপ, তো আমরা কি করি, এই যে ম্যানুয়ালি করছি, এটা কিন্তু আমাদের কোনো ফায়ার ইউজ করছি, ম্যানুয়াল। তাহলে প্রথম হলো ফায়ার কাপিং, কারণ পৃথিবীতে এরকম যন্ত্র আগে ছিল না। তখন সাকশন করতো কিভাবে? আগুন দিয়ে করতো, ফায়ার দিয়ে। অটোমেটিক সাকশন কাপিং, কাপিং বেশ কয়েক প্রকার হতে পারে। যেমন ধরো এটা হতে পারে, এটা এক ধরনের, মানে এটা এক ধরনের ধরো যে মেশিনের মতোই আমরা যদি এখানে প্রেস করি দেখবো যে অটো সাকশন সে করবে, আমাকে টানতে হবে না, অটো, তাই না? এই যে অটো হচ্ছে যে, এই দেখো লেগে গেছে না, এই লেগে গেছে কিন্তু, তার মানে এটা হচ্ছে কি অটো সাকশন মেশিন। এটা তুমি হাতেও করতে পারো, আবার তুমি ইচ্ছা করলে বিদ্যুৎ যন্ত্রের মাধ্যমে বড় একটা মেশিন আছে সেটা দিয়ে আমরা করতে পারি। এরপর চলো আমরা দেখি কি আছে, অ্যাডেড থেরাপি, মানে অন্য কোনো থেরাপি যুক্ত করছে কিনা এখানে। যেমন ধরো নিডল কাপিং, মানে যেই কাপিংয়ে তুমি আগে আকুপাংচার করে রাখছো, কি করে রাখছো, আকুপাংচার, তারপরে কাপ লাগাইছো, তাহলে নিডল কাপিং। তারপরে কি আছে মক্সা কাপিং, অর্থাৎ যেই কাপিং এর সাথে তোমার ব্যবহার করে কি করা, কাপিং করা, এটাকে বলা হচ্ছে মক্সা কাপিং। এরপরে কি হার্বাল কাপিং, তাহলে হার্বাল এক্সট্রাক্ট আমরা বা ডিককশন নিয়ে যদি আমরা কোনো কাপিং করি তার হবে হার্বাল কাপিং। আমি পরে ব্যাখ্যা করবো এই বিষয়গুলো। ম্যাগনেটিক কাপিং, যদি ম্যাগনেটের কোনো বিষয় এখানে অ্যাপ্লাই করা হয়, ম্যাগনেটকে যুক্ত করে যদি কোনো কিছু অ্যাপ্লাই করা হয় তখন ওটা ম্যাগনেটিক কাপিং। এরপরে কি লেজার কাপিং, কোনো লেজার রে যদি দেওয়া হয় কাপিং এর সঙ্গে তাহলে ওখানে কি হবে লেজার কাপিং। তারপরে কি আছে ইলেকট্রিক্যাল স্টিমুলেশন কাপিং, তুমি যে কাপিংটা করছো সেখানে তুমি ইলেকট্রিক্যাল কোনো ইম্পালস দিচ্ছ কিনা, বিদ্যুতের মধ্যে কোনো ইম্পালস তুমি সৃষ্টি করছো কিনা, তাই না? এটা তখন হবে ইলেকট্রিক্যাল স্টিমুলেশন কাপিং। তারপর water cupping, If you don't want to use decoction, herbal decoction, then you can use hot water or salted hot water use করতে পারো, মানে পানি শুধু দিয়ে তুমি এই যে কাপিংটা করো। অ্যাকোয়াটিক কাপিং আর ওয়াটার কাপিং এক জিনিস, অ্যাকোয়া মানেও পানি, ওয়াটার মানেও পানি। এটা ক্লিয়ার? আচ্ছা আচ্ছা লাস্ট ওয়ানে যাই। লাস্ট ওয়ান কি বলছে? কন্ডিশন এন্ড এরিয়া ট্রিটেড, কোনো শর্তযুক্ত কিনা বা কোনো স্থানে তুমি করছো কিনা, কোন জায়গায় করছো। প্রথমটা কি আছে? কসমেটিক কাপিং, মানে সৌন্দর্য সঙ্গে সম্পৃক্ত কাপিং, যেটা ত্বকের সঙ্গে রিলেটেড, সাধারণত মুখে বেশি করা হয়, এটাকে ফেসিয়াল কাপিংও বলতে পারো। কসমেটিক কাপিং বা কি ফেসিয়াল কাপিং। এই যে মুখের মেস্তা থাকে না, অনেক ধরনের মুখে ব্রণ টন থাকে না, এগুলোর জন্য কি হয় এক ধরনের কাপিং করা হয়, ওটাকে বলা হচ্ছে কি কসমেটিক কাপিং। তারপরে স্পোর্টস কাপিং। দেখো অনেক সময় খেলতে গিয়ে খেলোয়াড়দের পায়ে ইনস্ট্যান্ট পেন ব্যথা পেয়ে যায়, তখন দৌড়ে এসে একটা স্প্রে করে, কখনো ওখানে আবার একটু কেটে ব্লাডও বের করে, মানে একটা স্পোর্টস কাপিং। আবার কখনো ম্যাসেজও করে, কি করে? ম্যাসেজও করে একটু। আচ্ছা, এরপরে কি পেডি কাপিং, মানে পেডি কাপিং মানে ধরো যে পেডিয়াট্রিক কাপিং মানে শিশু আছে না, যারা বাচ্চা, বাচ্চাদের কাপিং। বাচ্চাদের কাপিং সাধারণত কোন কখন করতে হয়? সাধারণত রেসপিরেটরি ডিসঅর্ডারে করতে হয়। প্রচুর কফ জমে গেছে, তাই না? এখন তুমি যদি একটু ফায়ার কাপিং করতে পারো বুকের মধ্যে, এই কফগুলো রিলিজ হবে, শুকায় গেছে না এয়ারওয়েগুলো, শ্বাস টানতে কষ্ট হচ্ছে, তখন তুমি পেডি কাপিং করবা, বুঝা গেল? আচ্ছা, এরপরে কি অ্যাবডোমিনাল কাপিং, আমরা দেখাবো একটু পরে যে অ্যাবডোমেনের উপরে হয়ে থাকে, কোথায় হয়? অ্যাবডোমেনের উপরে হয়ে থাকে, অ্যাবডোমিনাল কাপিং বলা হচ্ছে। এরপরে ফেসিয়াল কাপিং, আগে কসমেটিক কাপিং বলে দিছি, একসঙ্গে অ্যাডেড মনে করো। ফিমেল কাপিং, মেল কাপিং, কোনো কোনো ফিমেল তাদের ফ্যাট ঝরানোর জন্য এক্সট্রা ফ্যাট আছে না, বেলি ফ্যাট মানে আছে না, যে জমে যায় দিকে, তো এটাকে কমানোর জন্য তারা কোনো কাপিং করতে পারে। আবার মেলদের এক ধরনের কাপিং থাকতে পারে। তারপরে কোন কোনো কন্ডিশন যুক্ত আছে কিনা বা কোনো কোন পার্টে করছে তার উপর ডিপেন্ড করে কি কাপিংয়ের টাইপস। তার মানে কি আমরা কাপিং বললে অনেক প্রকার আমরা এখানে আনতে পারি। আর যদি হিজামা বলো, আমার মতে হিজামা বলতে একটাই, এটা কাটো আর রক্ত বের করো, এটাই হিজামা।
রক্তমোক্ষণ।
রক্ত মোক্ষন মানে কেটে কি ব্লাডটা বের করতে হবে। Is it clear? আমার মনে হয় যে এই চার্টের মাধ্যমে তোমাদেরকে টোটাল একটা সিনারিও দেওয়ার চেষ্টা করা গেল, তাই না? একটা থিম তো মাথায় আসলো।